কি এ? এ যা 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 দেবো এক্ষুনি, আমি তো ঘষবো তো, তুমি তার আগে ধুয়ে। তুমি এখানে কি করতে এসো? হ্যাঁ, কি অবস্থা দেখেন। এই সাইডটা হচ্ছে আমাদের ঘরের উল্টো সাইড, এদিকটা কেউ আসে না। হ্যাঁ, এদিকে পুকুর টুকুর আছে, পেয়ারা গাছ টাছ আছে, ও হয়তো সম্ভবত পেয়ারা পাড়তে এসেছে। আর কি অবস্থা দেখো গা হাত পার। এই হাতে কি দেখি, হাতে কি, এটা কি? এ বাবা, এখানে কেন এসছো? কেন এসছো তুমি? কখন এসছো? হ্যাঁ দেখি মামা, কখন এসো শোনা, কখন এসছো? দেখি গলা, দেখি গলা, গলা কাদা গলায় কি অবস্থা দেখো। হাত দেখি, হাত হাত। এ মা, হাতেও তো কালি লেগে আছে। এ সুমাই, এই এ কখন এসছে এখানে?
এক্ষুনি এলো।
তুই দেখিস নি?
আমি তো বসে বসে দেখতেছিলাম।
কি ঘরে নেই কেন?
তা তুমি আসবে বলে ওই জন্য তো যাইনি।
আমার মা কোথায়?
দাদিমা রান্না করতেছে,
হে, তোকে তো দেখতে বলে গেলাম, তুই কি দেখতিস তাহলে?
তুমি আসবে বলে ওই জন্য তো যাইনি বাড়িতে।
কি সর্বনাশ, তুই দেখছিলি এখানে বসে বসে? ও সুমাইয়া আমাকে ডাকলো, আমি আসবো বলে সুমাইয়া ওকে বাড়িতে নিয়ে যায়নি, ঠিক আছে? মানে আমাদের বাড়ির পাশের একটা মেয়ে। ওই ওই এই কান ফাটাবো, তুমি কখন এসছো? আসুনি? এ মামা, এ দেখো মুরগি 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 মুরগি, কখন এসছো? এ বাবা, এটা কোথায় ছিল? দেখি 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 দেখি। বাবা কাঁটা তো, এই সবে লেবুটা ছিঁড়ে এনেছে গাছ থেকে। ধরো, তুমি লেবু লেবু পেড়েছো গাছ থেকে? হ্যাঁ, এই গাছ থেকে লেবু পেড়েছে। এই গাছ থেকে লেবু পেড়ে ওইখানটায় গিয়ে দুপুরবেলা, আজকে শুক্রবার নামাজ পড়তে যাব আমি। বাবা, এই তোমাকে কে আসতে বলেছে এখানে? পেয়ারা খাবে? কি সাংঘাতিক, শুধু কাদা হয়েছে। ছি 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 ছি, তুমি নোংরা কেন হয়েছো? হ্যাঁ, রেগে যাচ্ছি কিন্তু, আমাদের তাকাবে না এরকম। এই যা পড়ে যাবে। তোমার এদিকটা কে আসতে বলেছে? আমি তো আমি বাড়ি ছিলাম না, ও ঠিক চলে এসছে। ও পেয়ারা পেড়ে দেবো, পেয়ারা পেড়ে দেবো? ও বাবা, হ্যাঁ বলছে, পেয়ারা পেড়ে দেবো।
কি এ মা, এটা কে? সোনামা বলে তো চিনতে পারছি না। ওই সোনামা, পেয়ারা পেড়ে দেবো? যা পড়ে গিয়েছে। এদিকে নোংরা সাপক থাকে, তুমি এই সাইডটা কেন এসছো? আরে সময় তোকে বলি, আর তুই একে দেখি নিয়ে নিয়ে যাস কেন? এদিকে নোংরা তো।
তুমি আসবে বলে ওই জন্য তো নিয়ে
ফের বল আমি আসবো বলে, তোকে দেখতে বলে গেছে, তুই এরকম করছিস কি রে? তোমার দাঁত আমি ফাটিয়ে দেবো। ও সময়কে দেখে হাস। এই ধরো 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 ধরো, পেয়ারা পেড়ে দেবো? হ্যাঁ। কি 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 মামা কি বলো, কি পেয়ারা খাই বলো তো? তুমি এসছো না? ওগুলো ছোটো পেয়ারা, পেয়ারা খাই বলে তো এসছো? পাপ্পা পেয়ারা খাই বলে এসছো? এই পাপ্পা দেখি হাত, জামা হাত দেখি, হাত দেখি সোনামা, হাত দেখি, হাত দেখি, হাতটা দেখি, হাতটা দেখি। এ মা, পেয়ারা খাই বলে এসছো তো? ও হ্যাঁ বলছো। ধরো ধরো ধরো, পেয়ারা পেড়ে ধরো। গাছে পেয়ারা নেই, সব তো পেড়ে নিয়েছে। ধরো, হাট। পেয়ারা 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 কোথায়? এই তো একটা আছে, এই না না। এ বাবা, কি সাংঘাতিক অবস্থা। আমি ওকে দেখতে বলে গিয়েছি, ও আমার জন্য রেখে দিয়েছে। বল তুমি আসলে দেখাবো বলে আমি ওকে নিয়ে যাইনি বাড়িতে। কি এ? এ কি অবস্থা, নোংরা হয়েছে দেখো। ইয়ে ইয়ে হায় হায়, গাছ খাবে, গাছ খাবে। মামারে যা লেগেছে। এ এ এই যা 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 যা। এ স্নান করবে, স্নান করবে? কি সাংঘাতিক, এত বড় স্পর্ধা, তুই এখানে চলে এসেছিস? আসো আসো, এদিকটা আসো, এদিকটা আসো, দেখি আর পেয়ারা আজকে দেখি তোমার জন্য। দাঁড়াও, এই জঙ্গলের ভিতরে চলে এসেছে, কি অবস্থা। হ্যাঁ এখানে সাপ আছে। এ আর এ যা যা, হা করো, হা করো, হ্যাঁ করো, হ্যাঁ। ইস, আর লেবুটা তুমি কেন পেরেছো? এটা কি দোষ করেছো? তুমি খেতে পারবে? লেবুটা খেতে পারবে? গাছ থেকে লেবুটা কেন ছিঁড়েছো? হ্যাঁ কি আমি খাবো? দাও। হুম, খাও খাও, মিষ্টি আছে, খাও। পেয়ারাটা ধুইতে হয়, তুমি তো ধুইনি, খেয়ে নিচ্ছ।
আ এই সময় ওকে নিয়ে চান করাও, চ ওখানে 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 চলে আসো, খেয়ে নিয়ে তারা স্নান করবে। কেন বাবা কি সাহস, সেদিকে আমি কোনোদিন যাই না, তুমি সেদিকে চলে গিয়েছে। হ্যাঁ দেখি দেখি খাচ্ছ, দেখি খাচ্ছ কি, দেখি আগে খাচ্ছ, হাঁ করো দেখি কিরম খাচ্ছ, দেখি মামা হাঁ করো। পাপা, ও পাপা, পাপা দেখি দেখি, ও বাবা, আমি আমি একবার কামড়ে দিয়েছি, দিলেও সেখান থেকে কেটে কেটে খাচ্ছে। নামবে, নামো নামো, আসো, সাহসটা দেখো, নামো নামো নামো, সুমাইয়াকে দেখছে, নামো নামো নামো, নেমে আসো নেমে আসো। কত বড় স্পর্ধা, হ্যাঁ? যেখানে আমি যাই না, এদিকে দেখো, ও তো তোমার দেখেন, ওদিকে কি দেখছো, এদিকে দেখো, যেখানে আমি যাই না তুমি সেখানে চলে গিয়েছো। হ্যাঁ বাবরে, আজকে তো আমি তো শেষ একে দেখে। কি হুঁ কি, ও সময় এদিকে আছে, ফোন ধরি চলে হবে না, ফেলে দি ফেলে দি। ও মুশকিল তো, করো করো করো, হবে না, ফেলে দিচ্ছি। হুম এই দেখো, হ্যাঁ কোন হুম ফোনটা এদিকে ধরো, হ্যাঁ এরকম ফোনটা নিচে নামো, হাত নিচে নামাও, এরকম এই তো। এই হয়েছে হয়েছে হয়েছে, কি সাংঘাতিক। হ্যাঁ ঠিক আছে, তো হাত দাও। যা যা যা, দেবো এক্ষুনি, আমি তো ওটা ঘষবো তো, তুমি তার আগে ধুয়ে নিলে। দেখা দে দাও, জ্বালাতন করে মানে আমাকে। এই সময় আজকে চান করে দিসনি কেন? হচ্ছে হচ্ছে, সারাদিন করে রাস্তা রাস্তায় ঘুরবো, তারপরে এসে আমার জ্বালিয়ে মারবে, মন খারাপ করছে দেখ। উফ বাবা দে তো।
পায়ে কাদাকে লাগাতে বলেছে তোমার? আচ্ছা ও সুমাইয়া, দেখি দেখি মুখ দেখি, মুখ দেখি মামা, মুখ দেখি মামা, মুখ দেখি। হুম এই সুমাইয়া তুমি যাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, চল এবার। হ্যাঁ এই আর এরকম হবে? দেখি দেখি দেখি, এদিকে করো। এ মামা, মামা ওই এ মারে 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 মারে, আর হবে, আর হবে, ওই ওই আর আসবে। সময় তুললাম, গিয়ে ঘরে গিয়ে ভালো করে গাটা মুছে আর একটু তেল টেল মাখিয়ে দেবে। হ্যাঁ যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, তারপর খুলবি। যাও, ভালো করে গা মোছাবি।